তাহলে আজকে আমরা যে আমরা আগে সিফত মাউসুফ পড়েছি, ঠিক আছে, তারপরে মাজি এবং মুজারে পড়েছি। তো এখন আমরা আজকে পড়বো দমাইর, আরবিতে যাকে বলা হয় দমির, আর ইংরেজিতে যাকে বলা হয় প্রোনাউন। তো আমরা আগে এমনি পড়েছিলাম, হ্যাঁ, এখন একটু দেখবো আমরা। এখন জমির গুলো দুই প্রকারের হয়, একটা হলো মিলে আসে অন্য শব্দের সাথে, আরেকটা হলো অন্য শব্দ থেকে আলাদা হয়ে আসে। যেটা আলাদা হয়ে আসে সেটা আগে আমরা একটু দেখি। আনা, ঠিক আছে, দেখা যাচ্ছে?
জি জি উস্তাদ, দেখা যাচ্ছে।
নাহনু, ঠিক আছে, আনা নাহনু, আনা আমি, নাহনু আমরা। তারপর হলো আন্তা তুমি, আন্তা, আন্তা তুমি, আন্তুমা তোমরা দুইজন, আন্তুমা, আন্তুম, আন্তুম তোমরা সকল, তোমরা সকল পুরুষ। তাহলে আনা আমি, নাহনু আমরা, আন্তা তুমি একজন পুরুষ, আন্তুমা তোমরা দুইজন পুরুষ, আন্তুম তোমরা সকল পুরুষ। ঠিক আছে?
জি।
তাহলে আমার সাথে সাথে একটু বলেন, আনা আমি,
আনা আমি,
নাহনু আমরা,
নাহনু আমরা,
আন্তা তুমি,
আংতা তুমি,
আন্তুমা তোমরা দুইজন,
আংতুমা তোমরা দুইজন,
আন্তুম তোমরা সকল পুরুষ।
আংতুম তোমরা সকল পুরুষ।
জি। তাহলে আনা আমি,
আনা আমি,
নাহনু আমরা,
নাহনু আমরা,
আনতা তুমি,
আংতা তুমি,
আনতুমা তোমরা দুইজন,
আংতুমা তোমরা দুইজন,
আনতুম তোমরা সকল পুরুষ।
আংতুম তোমরা সকল পুরুষ।
জি। তাহলে আনা আমি,
আনা আমি,
নাহনু আমরা,
নাহনু আমরা,
আনতা তুমি,
আংতা তুমি,
আনতুমা তোমরা দুইজন,
আংতুমা তোমরা দুইজন,
আনতুম তোমরা সকল পুরুষ।
আংতুম তোমরা সকল পুরুষ।
জি। তো এরপরে আমরা দেখব মহিলাদের জন্য। হ্যাঁ, আমরা তো পড়েছিলাম কি তুমি তোমরা এর কয়টা ওজন হয়, সিগা হয় ছয়টা। এর মধ্যে আমরা এখানে তিনটা পড়লাম, এই তিনটা হলো পুরুষের, আবার মহিলাদের জন্য ছয় এ, তিনটা।
ছয়টা, জি।
হ্যাঁ,
জি।
আন্তি, এটা ছিল আন্তা, আর এটা হলো আন্তি, মহিলাদের জন্য আন্তি।
আংতি।
তারপর আন্তুমা একই, ঠিক আছে, আন্তুমা।
জি, আংতুমা তুমি,
তারপর হলো আন্তুন্না, আন্তুন্না।
আন্তুন্না।
জি। তাহলে আন্তি তুমি একজন মহিলা, আন্তুন্না তোমরা সকল মহিলা, আর আন্তুমা তোমরা দুইজন পুরুষ, তোমরা দুইজন মহিলা, দুইটার জন্যই হয় আন্তুমা।
আংতি। জি। আ- আংতুমা যেটা লাস্টে।
জি, আন্তুমা এটা পুরুষ মহিলা দুইটার জন্য এক।
আংতুমা পুরুষ মহিলা।
ঠিক আছে।
জি।
তাহলে আনা আমি,
আনা আমি,
নাহনু আমরা,
নাহনু আমরা,
আন্তা তুমি,
আংতা তুমি,
আন্তুমা তোমরা দুইজন,
আংতুমা তোমরা দুইজন,
আন্তুম তোমরা সকল মহিলা, এ, তোমরা সকল পুরুষ।
আংতুম তোমরা সকল পুরুষ।
আন্তি তুমি একজন মহিলা,
আংতি তুমি একজন মহিলা,
আন্তুমা তোমরা দুইজন মহিলা,
আংতুমা তোমরা দুজন মহিলা,
আন্তুন্না তোমরা সকল মহিলা।
আংতুন্না তোমরা সকল মহিলা।
বলতে পারবেন না এতটুকু?
জি ইনশাআল্লাহ।
বলেন তো।
আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুমা তোমরা দুজন পুরুষ, আংতুম তোমরা সকল পুরুষ। আং আংতি আ আংতি হলো তোমরা দুই দুইজন মহিলা।
হুম,
আংতা, আংতা হলো তুমি, তুমি তাই না? আনা, আনা আনা নাহনু।
আন্তা তুমি একজন পুরুষ আর আন্তি তুমি একজন মহিলা।
আং জি, আংতি, আংতি হচ্ছে তুমি, তুমি তুমি একজন মহিলা।
তুমি একজন-
আংতি, আং, আংতুমা। এটা এটা এটার ক্ষেত্রে দুজনের ক্ষেত্রেই হবে তাই না?
জি
দুজন পুরুষ, তুমি দুজন পুরুষ বা তোমরা দুজন মহিলা।
জি জি জি
আংতুম হলো তোমরা দুই সকল পুরুষ, আর আংতুন্না তোমরা সকল মহিলা।
জি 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 মাশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ মুখস্থ করবো।
তাহলে হুম আনা আমি, নাহনু আমরা, আন্তা
আনা আমি, নাহনু আমরা, আংতুম।
আন্তা তুমি একজন পুরুষ।
আংতা, আংতা তুমি একজন পুরুষ, দুইজন না?
এক- আন্তা একজন আর আন্তুমা তোমরা দুইজন।
ও, আংতা একজন। আর জি, আংতা তুমি একজন, আংতুমা তোমরা দুইজন।
জি। তারপরে আন্তুম তোমরা সকল পুরুষ।
আংতুম, আংতুম তোমরা সকল পুরুষ।
তারপরে আন্তি তুমি একজন মহিলা।
আংতি তুমি একজন মহিলা। আং, আংতুমা, আংতুমরা তোমরা দুজন মহিলা।
আন্তুমা।
আংতুন্না তোমরা সকল মহিলা।
জি জি জি। তাহলে আপনার আম- আমি, আমরা, তুমি, তোমরা এটা পাইলাম, হ্যাঁ।
জি।
এখন আমরা বলবো সে, তারা। ঠিক আছে।
জি।
হুয়া সে, হ্যাঁ। হুয়া, হা পেশ হু, হ জোড়া, হুয়া সে একজন পুরুষ, হুয়া।
হুয়া।
কুল হুয়া আল্লাহু, এই যে হুয়া
জি।
সে বা তিনি।
হুয়া।
হুম। হুমা তোমরা দুই, তারা দুইজন, হুমা।
হুমা।
হুয়া হুমা হুম তারা সকল পুরুষ।
হুয়া হুমা হুম
জি জি।
তারা সকল।
হুয়া হুম তাহলে হুয়া সে একজন পুরুষ, হুমা তারা দুইজন পুরুষ, হুম তারা সকল পুরুষ। হুয়া সে একজন পুরুষ, হুমা তারা দুইজন
হুয়া একজন পুরুষ, হুমা তারা দুজন পুরুষ, হুম তারা সকল পুরুষ।
সকল পুরুষ। হুম হুয়া সে একজন পুরুষ, হুমা তারা দুইজন পুরুষ, হুম।
হুয়া সে একজন পুরুষ, হুমা তারা দুজন পুরুষ, হুম তারা সকল পুরুষ। হুয়া হুমা হুম।
হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম।
হুয়া হুমা হুম। জি ইনশাআল্লাহ।
আগে গিয়েছে হলো আনা নাহনু, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না।
আনা, জি। জি।
আর এখন যাচ্ছে হুয়া হুমা হুম, হুয়া হুমা।
হুয়া হু- হুয়া হুমা হুম।
হুয়া হুমা হুম।
হুয়া, হুয়া হুয়া সে একজন পুরুষ, হুমা তারা দুজন পুরুষ, হুম তারা সকল পুরুষ।
জি, এরপরে হলো হিয়া, সে একজন মহিলা। হিয়া, সে একজন মহিলা।
হিয়া।
তারপরে হুমা, এটার মধ্যে একই, হুমা হুমা, তারা দুইজন মহিলা। ঠিক আছে।
দুইজন, জি।
তারপরে হুন্না, হুন্না তারা সকল মহিলা।
হুন্না
হুন্না।
তারা সকল মহিলা।
জি জি। তাহলে হুম তারা সকল পুরুষ, হুন্না তারা সকল মহিলা। ঠিক আছে।
হুন্না, জি।
তাহলে হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, এটা মুখস্থ করেন।
জি। হিয়া, হুয়া, হুয়া, হুয়া হুমা হুম, হি, হিয়া হুমা হুন্না।
জি জি জি।
হিয়া হুমা হুন্না।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না।
হু হুয়া, হুয়া হুমা হুম, হি, আহ, হিয়া হুমা হুন্না।
জি জি। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, হ্যাঁ।
হুমা মিলা। হুয়া, হুয়া হুমা হুম।
মানে ওইটার মধ্যে আমরা দেখেছিলাম যে আনতুমা মিল একই, তোমরা দুইজন পুরুষ, তোমরা দুজন মহিলা, এটার মধ্যে সেম একই।
জি।
ঠিক আছে, হুমা, তারা দুইজন পুরুষ, তারা দুইজন মহিলা।
হুয়া হুমা হুম, হিয়া, শুধু মহিলাদের ক্ষেত্রে হবে হিয়া, আর হুমা সেম থাকছে, হিয়া হুমা হুন্না। শুধু হুম, হুম হচ্ছে পুরুষের ক্ষেত্রে আর হুন্না মহিলাদের ক্ষেত্রে। তারা সকল।
জি জি জি।
ইনশাআল্লাহ।
বলেন তো ভাই।
হুয়া পুরুষের ক্ষেত্রে বলছি, হুয়া হুমা হুম। মহিলাদের ক্ষেত্রে হচ্ছে হিয়া হুমা হুন্না।
মাশাআল্লাহ। আপনার উম, এরপরে পুরাগুলো একসাথে বলতে পারবেন?
পুরাগুলো বলতে আহ, ওই মানে আমি থেকে আনা, উম, আমি একটু স্লোলি বলি।
আনা নাহনু।
আনা নাহনু মানে আমি, আমরা। আং, আনা নাহনু, আংতা, আংতুমা, আংতুম, আর পুরুষের ক্ষেত্রে।
জি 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 জি।
তারপরে মহিলাদের ক্ষেত্রে হবে আহ আংতু, আংতু হলো পুরুষের ক্ষেত্রে গেল। আংতি, আংতি, আংতু, আংতি, আংতুমা, আংতুন্না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তারপরে এখানে হচ্ছে হুয়া, মানে পুরুষের ক্ষেত্রে হবে হুয়া হুমা হুম, মহিলাদের ক্ষেত্রে হচ্ছে হিয়া হুমা হুন্না।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অলমোস্ট মুখস্থ হয়ে গেছে।
এখন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এখন যে জমিগুলো দেখেছেন না ভাই, বুঝছেন? এইগুলো হলো মানে অন্য শব্দ থেকে আলাদা হয়ে ব্যবহার হয়, মানে সে অন্য কোনো শব্দের সাথে মিলিত হয় না, বুঝছেন?
জি।
যেমন আমরা দেখেছি কুল হুয়াল্লাহু আহাদ, এই যে কুল হুয়া,
জি।
ঠিক আছে?
জি।
হুয়া মানে তিনি, অর্থাৎ
জি।
কুল হে নবী আপনি বলে দিন, হুয়া তিনি, আল্লাহু আল্লাহ, আহাদুন এক, ঠিক আছে?
জি।
আল্লাহু আস-সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু আল্লাহ, আস-সামাদু অমুখাপেক্ষী, ঠিক আছে? এই যে মুবতাদা খবর যা পড়েছেন না, আস-সামাদ, আল্লাহু আস-সামাদ।
জি।
এরপর আপনার লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ আপনার ফেল পড়েছেন, এই যে ফেলে মুদারে ইয়াফআলু, ঠিক আছে?
ইয়াফালু। জি।
হ্যাঁ হ্যাঁ, তো এই এখানে হলো ইয়ালিদু, ইয়ালিদু আর শুরুতে লাম যুক্ত হয়েছে, লাম যুক্ত হলে অর্থটা না হয়ে যায়।
লাম ইয়া।
লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ঠিক আছে?
জি। উস্তাদ, এটা তো তাহলে ভার্ব, ভার্ব হিসাবে হচ্ছে তাই না আমাদের?
লাম ইয়ালিদ, হ্যাঁ হ্যাঁ ভার্ব এটা।
হ্যাঁ, নাম তো নাউন না, নাউনের সাথে তো ফাইল যুক্ত করতে পারছি না।
কোনটা?
ওই যে ইয়া লাম ইয়ালিদ যেটা বলছি।
জি জি জি, এটা ভার্ব, ফেল আর কি।
জি।
তাহলে লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদু, ঠিক আছে?
জি।
ওয়ালাম ইউলাদু ইউফআলু, ঠিক আছে, মাজহুল প্যাসিভ।
জি। জি, জি, ওটা হ্যাঁ, এটা প্যাসিভ।
ওয়ালাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয়নি, ঠিক আছে?
ইউলাদ। জি।
ওয়ালাম ইয়াকুন, লাম ইয়াকুন লাহু, কানা ইয়াকুন হওয়া, লাম ইয়াকুন তার জন্যে নেই, লাহু তার জন্যে, লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান মানে সমকক্ষ, কুফুন সমকক্ষ, আহাদুন কেউ, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ কেউ নেই, ঠিক আছে?
জি। জি।
আচ্ছা, তাহলে এই গেল আপনার আলাদা হয়ে আসা জমিরগুলো, হ্যাঁ।
জি।
এরপরে এখন আমরা দেখবো যে জমিরগুলো একসাথে মিলে আসে, অন্য ইসিমের সাথে মিলে আসে অথবা ফেলের সাথে মিলে আসে, ঠিক আছে? যদি ফেলের সাথে মিলে আসে, এখন যে জমিগুলো আমরা পড়বো, এখন যেটা পড়ছি এই জমিগুলো হলো ফাইলের জমির।
জি।
কিসের জমির?
ফাইল।
ফাইল। হ্যাঁ, এগুলা ফাইলের অর্থ দেয়, ঠিক আছে? যে সে, তারা, তুমি, তোমরা, ফাইল অর্থ কি?
প্রোনাউন।
সাবজেক্ট, কর্তা।
ও সরি সরি, সাব ফাইল subject, জি।
জি, কর্তা।
জমির হচ্ছে প্রোনাউন।
হ্যাঁ, জমির হলো কি প্রনাউন। তো এখন আমরা জমির পড়েছি, হ্যাঁ, যে জমির গুলা আলাদা হয়ে আসে, অর্থাৎ ফাইলের জমির, হ্যাঁ, এগুলো। তো এখন আমরা দেখব আপনার মাফুলের জমির বা হ্যাঁ, যে জমির গুলো যদি না হয়, এই কি বলে মিলে আসে ফেলের সাথে, তাহলে হবে মাফুল।
জি।
আর ইসিমের সাথে মিলে আসলে তখন হয়ে যাবে আপনার মুজাফ ইলাইহি। ঠিক আছে।
জি।
তো এই যে আমরা শেষে যে পড়ছিলাম হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, হ্যাঁ,
জি।
তো এইখান থেকে হুমা হুম এবং হুমা হুন্না এই দুইটা ওইটার মধ্যেও একই, বুঝছেন?
জি।
তো এখানে শুধু হুয়ার জায়গায় ওইটা হলো হু। ঠিক আছে, দেখেন, হু, গোল হা দিয়ে হাফেজ হু। হু মানে তার, ঠিক আছে।
জি।
হু অর্থ কি? তার, মানে সে একজন পুরুষের, পুরুষের ক্ষেত্রে হলো হু।
তার।
আর এরপর হলো হা, হা হলো আপনার মহিলার ক্ষেত্রে হু হা।
এটাও তারই হবে উস্তাদ।
ঠিক আছে, হ্যাঁ, হা সেটা মহিলার আর কি।
তার, কিন্তু মহিলার ক্ষেত্রে। জি।
যেমন আমরা পড়েছি কিতাবুন বই, কিতাবুহু তার বই, কিতাবুহা তার বই, ঠিক আছে।
জি। তার বই। জি।
তারপরে কিতাবুহুমা তারা দুইজনের বই, কিতাবুহুম তারা সকলের বই, কিতাবুহুন্না তার সকল মহিলার বই।
সকলের বই। মহিলাদের বই।
জি জি জি। তাহলে হু হুমা হুম, হা হুমা হুন্না, হু হুমা হুম, হা হুমা হুন্না, বলেন তো।
হু, হুয়া।
না, হু হুমা হুম।
ও সরি, হু, হু হচ্ছে তার, হুমা, ওটা একই থাকবে স্যার, তাই তো?
হ্যাঁ।
হু, হু, হুমা হুম একই থাকছে।
জি
তারপরে হচ্ছে মহিলাদের ক্ষেত্রে হচ্ছে, না এটা তো হু পুরুষের ক্ষেত্রে বললাম, মহিলাদের ক্ষেত্রে হচ্ছে হা।
জি।
স্যার, আমি একটু এটা নোট করে নি আরেকবার।
আচ্ছা।
হু হচ্ছে তার, পুরুষের জন্য।
তাহলে হুম।
আর হলো হা, হা হলো হাও তার, কিন্তু মহিলাদের জন্য।
জি জি জি।
তাহলে হু, হুমা,
জি
হু হুমা হুম,
জি জি।
সেমই আছে ওখানকার মতোই। মহিলাদের ক্ষেত্রে হচ্ছে হা, হিয়া, না হা হুমা।
শুধু হিয়ার জায়গায় হা হয়ে গেছে।
জি জি।
হা হুমা হুন্না।
হুমা হুন্না। ও, ওটার মধ্যে তো মিল আছে দুইটাই।
হ্যাঁ, নিচের দুইটা একই, শুধু উপরের হুয়া এবং হিয়াটা পাল্টাইছে।
জি জি, হু হলো তার, হু হুমা হুম, হা হুমা হুন্না। ওকে।
জি জি। আচ্ছা, এরপরে তাহলে এটা হয়েছে কি ভাই?
জি জি উস্তাদ, হয়েছে।
বলেন তো।
হু হুমা হুম, হা হুমা হুন্না।
জি জি জি। হু হুমা হুম, হা হুমা হুন্না।
হু হুমা হুম, হা হা হুমা হুন্না।
জি। তো এখন আমরা দেখব হলো আগে যেগুলা পড়েছিলাম যে তুমি, তোমরা, আমি, আমরা, ঠিক আছে? তো এখানে হলো তোমার, তোমাদের, আমার, আমাদের, হ্যাঁ।
আমাদের।
জি। তাহলে ইয়া আমার, ইয়া আমার, ঠিক আছে।
ইয়া আমার।
হ্যাঁ, না আমাদের, ইয়া আমার, না আমাদের।
না আমাদের।
কা, হ্যাঁ কা তুমি একজন পুরুষের, ঠিক আছে। কুমা তোমরা দুইজন পুরুষের। কোন, কুম তোমরা সকল পুরুষের।
কুমা।
ঠিক আছে, কা কুমা কুম, কা কুমা কুম।
কা কুমা।
ইয়া না, হ্যাঁ ইয়া না কা কুমা কুম, ইয়া না কা কুমা কুম।
ইয়া না কা কুমা কুম। জি। ইয়া মানে, ইয়া মানে আমাদের, আমার। ইয়া মানে আমার, না মানে আমাদের।
হ্যাঁ, ইয়া মানে আমার, না মানে আমার।
ইয়া না কা তুমি একজন পুরুষের, কুমা তোমরা দুজন পুরুষের, কুম তোমরা সকল পুরুষের।
জি। হুম হুম। জি জি। ঠিক আছে, এতটুকু।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে মহিলাদের জন্য কি, পুরুষের ছিল কা, মহিলার জন্য কি। কুমা একই, কুমা একই।
কি
এরপরে কন্যা,
কন্যা।
কুমা পুরুষ মহিলা দুজনের জন্য, হ্যাঁ।
জি।
কুন্না, তোমরা সকল মহিলাদের, ঠিক আছে?
জি, কুমা হচ্ছে তোমরা দুইজন মহিলাদের, তাই না?
জি জি। আর কুন্না তোমরা সকল মহিলাদের।
সকল মহিলাদের।
তাহলে ইয়া না কা কুমা কুম কি কুমা কুন্না, বলেন তো, ইয়া না কা কুমা কুম কি কুমা কুন্না।
ইয়া না, ইয়া মানে আমার, ইয়া না কা কুমা কুম।
হুম,
ইয়া আ, ইয়া মানে হচ্ছে আমার, না মানে আমাদের।
জি।
ইয়া না, তুমি একজন পুরুষ হচ্ছে কা কুমা কুম। ইয়া না কা কুমা কুম।
কি কুমা কুন্না, ইয়া না।
ম- মহিলাদের ক্ষেত্রে হবে কি কুমা কুন্না।
জি জি জি।
কি কুমা কুন্না।
জি। তাহলে ইয়া না কা কুমা কুম কি কুমা কুন্না, হ্যাঁ।
জি।
এই হলো আপনার এই জমির গুলো মিলে আসে, যদি ফেলের সাথে মিলে আসে তখন এটা হবে অবজেক্টিভ, অবজেক্ট, অবজেক্ট, ঠিক আছে?
অবজেক্ট। জি।
হ্যাঁ। আর যদি আপনার ইসিমের সাথে মিলে আসে তখন হবে মুদাফ ইলাইহি। তো আমরা ফেলের সাথে মিলে আসার উদাহরণ দেখি। যেমন আপনার দরবাকা, দরবা মেরেছে, দরবাকা তোমাকে মেরেছে, নাসর সে সাহায্য করেছে, নাসরাকা তোমাকে সাহায্য করেছে, নাসরকুমা তোমরা দুজন পুরুষকে সাহায্য করেছে, নাসরকুম তোমরা সকল পুরুষকে সাহায্য করেছে, ঠিক আছে?
সাহায্য করে। জি।
নাসরা নি, এই যে ইয়াটা, এটা যখন ফেলের সাথে মিলবে তখন এই ইয়াটার আগে একটা নুন যুক্ত হয়ে যাবে, বুঝছেন? নাসরা আমাকে সাহায্য করেছে, যে আমরা বলছে নাসর নি, ঠিক আছে?
নাসর, নাসরনি।
জি, আমাকে সাহায্য করেছে। নাসরানা আমাকে, আমাদেরকে সাহায্য করেছে। নাসরাকা তোমাকে সাহায্য করেছে। নাসরা কি তোমাকে একজন মহিলাকে সাহায্য করেছে। নাসরাকুমা তোমরা দুইজন পুরুষকে বা তোমরা দুজন মহিলাকে সাহায্য করেছে। নাসরাকুম তোমাদের সকল পুরুষকে সাহায্য করেছে। নাসরাকুন্না তোমাদের সকল মহিলাকে সাহায্য করেছে।
ওই সকল মহিলাদের করতেছে।
হ্যাঁ, নাসরাহু সে একজন পুরুষকে সাহায্য করেছে। নাসরাহুমা তোমরা দুই, তারা দুইজন পুরুষ বা মহিলাকে সাহায্য করেছে। নাসরাহুম তারা সকল পুরুষকে সাহায্য করেছে। নাসরাহা সে একজন মহিলাকে সাহায্য করেছে। নাসরাহুমা তারা দুজন মহিলাকে সাহায্য করেছে। নাসরাহুন্না তারা সকল মহিলাকে সাহায্য করেছে। বুঝছেন? তো এইভাবে যে কোনো ফেলের সাথে এটা মিলাবেন, মাফউলের অর্থ দিবে, অর্থাৎ অবজেক্টের অর্থ দিবে।
জি।
আর যদি আমরা ইসিমের সাথে মিলাই, যে কলামুন কলম, কলামুকা তোমার কলম, হাদা কলামুকা এটা তোমার কলম, যালিকা কিতাবুকা ওইটা তোমার বই, ঠিক আছে? হাদা সারিরুহু এটা তার খাট, যালিকা কুরসিয়ুহু ওইটা তার চেয়ার, ঠিক আছে?
জি। জি।
বুঝতে পেরেছেন ভাই?
জি।
তাহলে এইভাবে আমরা যে কোনো শব্দের সাথে এটা যুক্ত করে ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আমাদের ঘরে যে সকল শব্দ আছে মানে আর এইগুলোর আরবি আমরা বলার চেষ্টা করব। যেমন মিরওয়াহাতুন পাখা, মিরওয়াহাতুন পাখা, ঠিক আছে, পাখা।
মিরবাহাতুন।
মিসবাহুন বাতি, মিসবাহুন বাতি।
বাতি।
হুম। নাফিদাতুন জানালা, নাফিদাতুন জানালা।
জানালা।
বাবুন দরজা, বাবুন দরজা।
দরজা।
সারিরুন একটি খাট, সারিরুন একটি খাট।
একটি খাট।
এটা আমার খাট, হাদা সারিরি, এটা আমার খাট। এটা তোমার আম্মুর খাট, ওয়াহাদা সারিরু উম্মিকা, যে উম্মুকা, হ্যাঁ তোমার আম্মু। তাহলে ওয়াহাদা আর এটা, সারিরু উম্মিকা তোমার আম্মুর খাট। ঠিক আছে।
বুঝতে এখানে ইয়া শব্দটা একটু পরিবর্তন হলো না? হা- হাজা সারিরু,
হুম।
এটা হলো আমার খাট হবে, তাই না?
সারিরি আমার খাট।
হাজা সারিরি।
জি।
আর যদি বলি তোমার আম্মুর খাট তাহলে হচ্ছে
সারিরু উম্মিকা।
সারিরু। এটা এটা রুটা কেন ইয়া হচ্ছে, পরিবর্তন হচ্ছে?
কোনটা? এই যে মুজাফ ইলাইহি হয়েছে যে, সারিরু উম্মিকা তোমার আম্মুর খাট।
জি। আহ,
আমরা বলেছি মুজাফ ইলাইহি হিসাবে কি হয়? জের হয়।
জের হয়, জি।
তো সেই হিসাবে সারির উম্মিকা, উম্মি হয়ে গেছে,
আচ্ছা।
আম্মুর খাট। ঠিক আছে, যে র আসলে কি হয়?
জি জি জি।
মুজাফ মুজাফ ইলাইহি চিনা যায়। তাহলে হাদা সারির উম্মিকা, তোমার আম্মুর খাট। আর না হয় তাহলে তো হ্যাঁ সারি আহ, উম্মুকা তোমার আম্মু।
উম্মিকা।
আবুকা তোমার বাবা, আবি আমার বাবা, আবু না আমাদের বাবা। ঠিক আছে।
জি। আবু না, আবু না হচ্ছে আমাদের।
হুম। ওই যে কোরআন শরীফে গিয়েছে ও আবুনা শাইখুন কাবীর, সূরা ইউসুফে, যার আমাদের বাবা অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে।
জি
ঠিক আছে।
জি, এগুলো আরেকটু ভালোভাবে আত্মস্থ করি ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আর কোনো প্রশ্ন আছে ভাই?
আহ এখন নাই উস্তাদ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটু মুখস্থ করবেন, আহ সহজ করুন।
ইনশাল্লাহ।
আজকে তাহলে আমরা এই পর্যন্তই থাকছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।